আসসালামু আলাইকুম, MLA চ্যানেলে আপনাদের সকলকে আমার পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা এই ম্যাপটা রিভিউ করতে চলেছি। এটা আঠারোশো উনআশি সালের দিকে করা একটা map, আর্লি বেঙ্গলের বেশ কয়েকটা পূর্ণ map বা হচ্ছে ডিটেলড ম্যাপের মধ্যে এটা একটা। তো আজকে এটা আমরা রিভিউ করব। যেহেতু আমি এই ম্যাপটা প্রথমবার দেখছি, মানে আমি এর আগে এই ম্যাপটা দেখি নাই, তো আমি সেভাবেই আজকে রিভিউ করব, প্রথমবার দেখে যা মনে হয় তা। তা আমি প্রথমে এই দশটা জিনিস, দশটা না এগারোটা জিনিস খুঁজে বের করেছি, মানে এগারোটা নাম্বার আর কি। এখানে সম্ভবত যে কার্টিওগ্রাফার সে এগারোটা প্রদেশে ভাগ করতে চেয়েছিল। এখানে এক, দুই, আচ্ছা, এখানে এক, এখানে দুই, এখানে তিন, এখানে চার, এখানে পাঁচ, এখানে ছয়, এখানে সাত, এখানে আট, এখানে নয়, এখানে দশ এবং এখানে এগারো। তো কার্টিওগ্রাফার মনে হয় এগুলো ভাগ করতে চেয়েছিল। তো কার্টিওগ্রাফার মোট এগারোটা প্রদেশে ভাগ করেছে। এখন আমরা দেখি যে কি কি জায়গা আমরা দেখতে পাচ্ছি। তো আমরা যদি এই নিচের দিকে তাকাই এখানে, তাহলে আমরা এখানে পরিষ্কারভাবে চিটাগং দেখতে পাবো। চিটাগংই লেখা, তো চিটাগং দেখতে পাবো। এটা দেখে অবশ্যই বোঝা যাচ্ছে যে বর্তমান বাংলাদেশের এটা চিটাগং। তার একটু উপরের দিকে তাকালে এখানে কিন্তু নোয়াখালীটা দেখতে পাবো এবং উপরে তিপ্পারা তিপ্পেরা দেখতে পাবো। এটা সম্ভবত তৎকালীন ত্রিপুরাকে বোঝানো হয়েছে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে ফেনী অঞ্চলটা, মানে নামকরণ করা নাই কিন্তু দেখে বোঝা যাচ্ছে ফেনী অঞ্চল, এবং এখানে বাংলাদেশের কিছু দ্বীপ, এখানে ভোলা অবস্থিত। এখানে বাকেরগঞ্জ নামে একটা জায়গা দেখানো হচ্ছে। আর এখানে বরিশিল, যা নিঃসন্দেহে বরিশালকেই বোঝানো হচ্ছে। আর এখানে ক্যালকাট্টা বা কলকাতা বর্তমান। আর এখানে যশোর, এখানে ফরিদপুর, এখানে ঢাকা। ঢাকাকে মেঘনা নদীর তীরে দেখানো হয়েছে, কিন্তু ঢাকাটা আরেকটু উপরের দিকে হবে বলে আমার মনে হয়। এখানে ময়মনসিংহ, এখানে ব্রহ্মপুত্র নদ, এখানে সিলেট, এখানে পাবনা, এখানে সম্ভবত সিরাজগঞ্জ, এখানে বগুড়া, এখানে বগুড়া, তারপর এখানে মালদা। মালদা বাংলাদেশের অবস্থা, বাংলাদেশের কোনো কিছু কিনা আমি জানি না। এখানে দিনাজপুর, এখানে রংপুর, তারপর এখানে এখানে গারো হিলস রয়েছে। এটা সম্ভবত যে, মানে সম্ভবত না, এটা আসলে যে ময়মনসিংহের বর্তমান গারো পাহাড়, সেটার কথা বলা হয়েছে। এখানে কোচ কোচবিহার দেখা যাচ্ছে, কোচবাহার লেখা, উম, বোঝাই যাচ্ছে এটা কোচবিহার। এখানে ওয়েস্টার্ন ডুয়ার্স দেখা যাচ্ছে, মানে হচ্ছে এটা তখন তৎকালীন বোঝানো হয়েছিল যে দরজা হিসাবে, দুয়ার মানে তো দরজাই বাংলাদেশের বাংলা ভাষা হিসাবে।
তো সেটাই মনে হয় বোঝানো হচ্ছে ওয়েস্টার্ন ডুয়ার্স দিয়ে। এখানে দার্জিলিং দেখানো যাচ্ছে। এখানে দেখা যাচ্ছে চিলমালারি, এটা সম্ভবত চিলমারি হবে অথবা এটা চিলমালারিও হতে পারে। এটা সম্পর্কে আমি পুরোপুরি নিঃসন মানে পুরোপুরি জানি না। এই চিলমালারি সম্ভবত চিলমারি যদি হয়, তাহলে যদি কার্টিওগ্রাফারের ভুল হয়ে থাকে, তাহলে এই চিল এই চিলমারিটা এখানে থাকার কথা, এই যে তিস্তা নদীর আর হচ্ছে ব্রহ্মপুত্র নদীর মিলনস্থলে এখানে থাকার কথা। কিন্তু আমার মনে হয় না, এটা চিলমালারি, অন্য কোনো একটা জায়গা। এখানে কাঞ্চনজঙ্ঘা, এখানে মাউন্ট এভারেস্ট, এবং এখানে পোলপাও, এখানে মালাবার। এগুলো বাংলাদেশের, বর্তমান বাংলাদেশের কোনো ইয়া না, এগুলা ইন্ডিয়ার সব। এবং নিচে আরো আছে, তো ইন্ডিয়ার দিকে আমরা পরে যাব, আগে bangladesh অঞ্চলটা অঞ্চলটাই ডিসকভার করি এই পাশটা। এখানে নাগা হিলস, এটা ভারতের সেভেন সিস্টার্স এর একটা রাজ্য নাগা, ওটা বোঝানো হচ্ছে নাগাল্যান্ড। এখানে লখিমপুর, এটা সম্ভবত লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর না, এটা ওখানকারই কোন নাম হতে পারে। এখানে ভুটান দেখা, ভুটান দেখানো হচ্ছে। ভুটান আমার মনে হয় যে এখানে না, ভুটান আর একটু উপরে এবং এই অঞ্চলটাতে হওয়ার কথা। যাই হোক, তখনকার হিসেবে ঠিকই আছে। এবং আমরা যদি নিচে যাই, এখানে আচার দেখা যাচ্ছে। আচার আসলে কি এটা আমি সঠিক বলতে পারতেছি না। এবং আরো যদি নিচে যাই, এখানে রামু দেখা যাচ্ছে। রামু উপজেলা কিন্তু কক্সবাজারের একটা উপজেলা, তো এটা সঠিক। এবং এখানে মিথস অফ the Ganges, মানে হচ্ছে এখানে বোঝানো হচ্ছে যে গঙ্গা নদীর পতনস্থল সম্পর্কে কিছু বোঝানো হচ্ছে, মানে বোঝাই যাচ্ছে যে এটা বঙ্গোপসাগরে। এবং এখানে দেখা যাচ্ছে যে আরাকান, এখানে বোঝাই যাচ্ছে যে মিয়ানমারের অঞ্চল এখানে বোঝানো হচ্ছে। তো আমরা যদি একটু এই পাশে যাই, একটু উপরে, এখানে ক্যালকাটা দেখানো যাচ্ছে, যেটা একটু আগে বলছি। এখানে পড়া যাচ্ছে না স্পষ্ট করে, সম্ভবত কেজেরি বোঝানো হচ্ছে। এখানে বালাসোর, এখানে পিপলি। আরো যদি নিচে যাই, এখানে কাট্টাক, এখানে মহানদী। মহানদী এটা হচ্ছে একটা রিভার, এটা তো ইন্ডিয়ার জনপ্রিয় একটা রিভার। আর উপরে যাই, এখানেও কিছু একটা লেখা হয়েছে, বোঝা যাচ্ছে না। এখানে চান হিস্সা লেখা আমার মতে। এখানে বানকোরা, এটাও ইন্ডিয়ার কোনো একটা প্রদেশ বা প্রদেশ না শহর টহর কিছু একটা হবে। এখানে লেখা রাজমহল চেন, এটা মনে হয় কোনো পর্বতমালাকে বোঝানো হয়েছে। এই যে এখানে বেনারস দেখা যাচ্ছে, ইন্ডিয়ার ইয়া, এটা গাঙ্গেজ মানে গঙ্গা নদী আর কি। আচ্ছা, আমরা যদি গঙ্গা নদীটা ধরে আসি, গঙ্গা নদীটা এদিক দিয়ে এদিক দিয়ে এসে, এদিক দিয়ে এসে, এদিক দিয়ে এসে এখানে বাংলাদেশে পাবনা দিয়ে, মানে এখানে যে বাংলাদেশে ঢোকার পর যে পদ্মার নামকরণ করা হয়েছে, এটা এখানে সঠিকভাবেই দেখা যাচ্ছে যে গঙ্গা নদী আসলে পদ্মা নদী, মানে এখানে কোনো ভুল নেই। তাছাড়া আমরা উপরে গেলে এখানে দিনাজপুর, রংপুর এগুলো তো দেখিয়েছি।
উম, আমরা যদি আরো উপরে যাই, এখানে বেতিয়া, মতিহারা, এখানে ব্র্যাকেটে কি জানি লেখা আছে, পড়া যাচ্ছে না। আর এছাড়া আর কিছু নেই। এখানে মঙ্গায়রা লেখা, এখানে বাহার লেখা, গেয়া গায়া, বুর-, বুরদির, বুরদির বা তেমন কিছু একটা, গাজীপুর। তবে এখানে দিল্লি বা মুম্বাই, এই মুম্বাই না লেখা থাকে, এখানে দিল্লি। দিল্লি একটা পুরান শহর, তো দিল্লি থাকা যে মানে দিল্লি থাকা যেত, মানে বোঝা যাচ্ছে যে এটাও আসলে ওই পর্যন্ত ম্যাপটা বিস্তৃতই না, মানে এই পাশে আরো গেলে পরে আমরা দিল্লি পাবো। এই হলো map, এছাড়া আর কিছুই নাই বলতে গেলে। এখানে বি বীরমা, বীরমা, এখানে যে বীরমা দেখা যাচ্ছে এটার মানে তো বার্মাই বোঝাই যাচ্ছে, বার্মা, বীরমা লেখা হয়েছে বার্মা। এখানে মাউন্টেন্স আছে, এখানে চিলমালারি, এটার আমি সম্পর্কে নিঃসন্দেহ না যে এটা আসলে ভুল নাকি আসলে কোনো নাম, আপনারা চাইলে গুগলে সার্চ করে দিতে পারেন। এখানে মাউন্ট এভারেস্ট, কাঞ্চনজঙ্ঘা এগুলা সুন্দর মতোই দেওয়া আছে। তো এই হলো আজকে আমাদের map review. আজকে আমরা যতটুকু সম্ভব ম্যাপটা রিভিউ করার চেষ্টা করলাম। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি আরো map review চান এরকম ছোট ছোট, যদি লং map রিভিউও চান সেটাও দিব ইনশাল্লাহ। যদি চান কমেন্ট করে দিবেন এবং লাইক শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।